So hello viewers, welcome to another video. তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। তো আজকে যে বিষয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো, আমরা আমাদের মোবাইল ফোনে যদি কোনো কন্ট্যাক্ট ডিটেলস অ্যাড করে থাকি বা সেভ করে থাকি, সেটিকে জিমেল অ্যাকাউন্টে বা জিমেলের মধ্যে কীভাবে অ্যাড করব সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। প্রথমত আমি ফোনের ডায়াল প্যাডটি ওপেন করছি। এবার ডায়াল প্যাডটি ওপেন করার পর এখানে কন্ট্যাক্টের অপশনটি রয়েছে, সেই কন্ট্যাক্টের অপশনের মধ্যে আমি ট্যাপ করে দিচ্ছি। এবার ট্যাপ করার পর সোজাসুজি আমি চলে যাব, এখানে সেটিংসের একটি আইকন রয়েছে, সেই আইকনের মধ্যে ক্লিক করব। তো সেটিংসের আইকনের মধ্যে ক্লিক করার পর তোমাদেরকে দেখিয়েছি কীভাবে আমরা মোবাইল ফোন থেকে জিমেল অ্যাকাউন্টের মধ্যে আমাদের কন্ট্যাক্ট ডিটেলসগুলোকে অ্যাড করে থাকি। তার জন্য আমাদেরকে ডিফল্ট স্টোরেজের মধ্যে যেতে হবে। তো আমি ডিফল্ট স্টোরেজের মধ্যে ক্লিক করব। এখান থেকে যদি তোমাদের গুগল অ্যাকাউন্টে সেভ থাকে তাহলে খুব ভালো। যদি তোমাদের ফোন কন্ট্যাক্ট বা তোমাদের যে সিম রয়েছে সিমের মধ্যে যদি সেভ থাকে, এইভাবে সেভ থাকবে। দেখবে তোমার ফোন কন্ট্যাক্ট যদি থাকে ফোন কন্ট্যাক্ট থাকবে। আর তোমার যদি জিও অর্থাৎ তোমাদের সিমে যদি থাকে তাহলে জিও সিমে থাকবে। তারপর তোমরা যদি ভাবো যে না, আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করতে যাচ্ছি, যার মাধ্যমে আমাদের যদি মোবাইলটা হারিয়ে যায় বা কোনো কারণবশত আমাদের মোবাইলটি খারাপ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু জিমেল অ্যাকাউন্টটিকে যদি লগ ইন করি তাহলে সমস্ত নাম্বারগুলো আমাদের যে কন্ট্যাক্ট ডিটেলসগুলো রয়েছে সেইগুলো কিন্তু আমাদের কন্ট্যাক্টের মধ্যে চলে আসবে। তো আমরা প্রথমত সেই জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করে রেখে দেবো। আজকের এই ভিডিওটি একটি ছোট্ট একটি ভিডিও ছিল, তাই আমি আশা করি আজকের এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তবে প্লিজ একটি লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন।